ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যেখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। যেখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার পায় যে জীবন আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে ভিন্ন কোথায় যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
রক্তে জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। রক্তে জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। সে পথ ছেড়ে ভিন্ন পথে যেতে বলিস না। তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ কোটি সেনা, দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
হুজুর, জ্যোৎস্না।
হুজুর,
শহীদ,
হুজুর, আর কান্নাকাটি করে কি হবে? শেষবারের মতো আপামনিকে দেখেন।
না না শহীদ না, আমি আমার মা জ্যোৎস্নাকে ভেলায় ভাসিয়ে দিয়ে আমি যে কি নিয়ে বাজব?
হুজুর, হুজুর, আমি বলছিলাম কি, আপামনিকে ভেলায় বাসিয়ে দিলে
না
Hello
কোনো বেদে যদি ওঝায় পায় তাহলে আপামনি বেঁচে উঠতেও পারে।
hello hello hello.
আপনি আপামনিকে ভাসিয়ে দিন।
না না শহীদ, আমি ওকে দেব না।
আমি বলছি আমাকে দিন, আমি আমি আপামনিকে ভাসিয়ে দেব।
না না না, নে শহীদ, না না।
দিন দিন বলছি।
ভাইজান, বিচলিত হবেন না ভাইজান, চেষ্টা তো কম করা হলো না। মা জ্যোৎস্নাকে আপনি ভাসিয়ে দেন, যদি কোনো ভালো উজাবুদ্দের হাতে পড়ে তাহলে মা জ্যোৎস্না আবার ফিরে আসবে।
হ্যাঁ ভাইজান, আপনি তাই করুন ভাইজান। মা জ্যোৎস্নাকে এখনই আপনি ভেলায় ভাসিয়ে দেন, ভাসিয়ে দেন
শহীদ, এই চিঠিখানা মা জ্যোৎস্নার ভেলায় দিয়ে দাও।
হুজুর,
ও খোদা, আমি কি নিয়ে থাকবো?
ভাইজান।
মা জ্যোৎস্নাকে যে হাসিয়ে দিয়ে আমি নিজেকে স্থির রাখতে পারছি রে,
ভাইজান, দুঃখ করে কি আর লাভ?
ভাইজান,
মা জ্যোৎস্নাকে আপনি হাসি মুখে ওই নদীর স্রোতে ভাসিয়ে দিন, যদি কোনো ভালো উজাবুদ্দের হাতে পড়ে তাহলে আবার মা জ্যোৎস্না আমাদের কাছে ফিরে আসবে।
ভাইজান, হ্যাঁ ভাইজান,
ভাইজান, আবার আমাদের কাছে ফিরে আসবে।
ফিরে আসবে
তাই যেন হয়।
ভাইজান।
জ্যোৎস্না
জ্যোৎস্না,
মারে,
ভাইজান, আর কানবেন না ভাইজান।
জ্যোৎস্না,
ভাইজান, ভাইজান।
ও
জ্যোৎস্না।
ও
ভাইজান,
ভাইজান,
মায়ায় গড়ায় সংসারে,
ভাইজান,
কেউ আসে কেউ যায় রে ফিরে,
ভাইজান,
মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
জোসনা
ভাইজান,
ভাইজান, ভাইজান,
কেঁদে আর কি হবে ভাইজান?
ভাইজান,
মহাসুস্থকে আপনি হাসি মুখে বিদায় দেন ভাইজান।
ভাইজান,
পুষলে যারে
আয় আমার বুকে আয়, আমার বুকটা তুই ভরে দে মা, ভরে দে।
ভাইজান, আপনি বিচলিত হবেন না ভাইজান।
আপনি ভেঙে পড়বেন না ভাইজান, ভাইজান।
জগৎ চল ও ও।
আরে ও ভাইজানি,
আরে কি হইছে, তুমি এত ষাঁড়ের মতো চালাইতেছো কে?
মাগি কি কয় শুনছে, আমি বলে সারের মতো চাল্লাইতাছি। আরে মাগি এদিকে আয় শোন।
এই দেখো, অযথা বকাবকি করবা না।
আরে শোন, আমি বলছিলাম কি, আমাগো যখন দেখতে দেখতে আমরা দুজনেই বুড়া আর বুড়ি হয়ে গেছি, শত চেষ্টা করেও তুমি আর আমি একটা সন্তানের মা এবং বাবা হতে পারিনি।
হ গো হ,
তাই বলছিলাম কি, কি হইব আমাদের এত কামাই রোজগার কইরা, আমাগো বহরের যত পোলামাই আছে হ্যাঁ গো আমরা সবকিছু শিহাই দিয়ে যাবো, আর কি করবো? আমাকে যখন পোলাপান নাইকা, পোলাপানটা তো অবশ্যই হয়তো তোমার দোষে হয়নি।
দেহ বেশি বাড়াবাড়ি কথা কইবা না। আমার দোষে হয় নাই না তোমার দোষে হয় নাই।
আরে আমি তো আর মানে বলছিলাম কি, আমি তো আর এরকম করিনি।
ইয়ে কম করিনি, ইয়ে কম করিনি।
এ
শুনো, তোমারও দোষ নাই না, না আমারও দোষ নাই, ওই আল্লাহ আমাকে দেয় নাই, বুঝছো?
হ হ বেদিনী, হ হ হ, তুমি যা কইছ ঠিকই আছে। সব কিছুই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যিনি সৃষ্টি করেছেন তারই ইশারায় সব কিছু হয়।
হ গো হ।
দেখো দেখো,
ও বাদ্যা হুনো ছে হুনো, এদিকে আহো।
হ্যাঁ দেখো, বলো বলো বলো।
ওই দেহ
হ্যাঁ
গাঙ্গের স্রোত যায় উজান দিকে, আর দেখতেছি বাটির দিকে গেতাছে, আর লোকে দেখা যাচ্ছে একটা বেলা মনে হয়তো, দেহ তো হয়তো অনেক সাপে কাটা রুগী টুকি আছে।
হ্যাঁ তুমি ঠিকই তো কইছো বাইদানি, এই গাঙ্গের ফানি যাইতেছে বাড়ির দিকে আর বেলাটা যাইতেছে উজাইয়া, নিশ্চয়ই এইটার মধ্যে সাপে কাটা রোগী হবে।
তুমি আমারে ওই বেলাটা আইনা দাও।
বেলাই না দিব?
হ
হাই হে রে, বুড়ো বয়সে আমি নদীতে নামবো। ঠিক আছে, এইয়া এ ধরো, এটা ধরো তুমি।
তুমি, হ তুমি ভালো করে শক্ত করে কাঁচা দাও, কাঁচা দাও, না হয় কানে পানি দেয়া লও আগে। ও বাদ্যা তোমার না হয় নাকে কানে পানি গেছে, হাঁচি করে ফালাই দাও।
আচ্ছা রাহো দেই, যাক পানি যাক, একটা মানুষ যদি বাঁচাইতে পারি তাহলে পানি যাক। আমি না হয় এখন তো বুড়াই হয়ে গেছি, মরিয়া গেলেও ক্ষতি নাই। আচ্ছা দেখো দেখো জলদি করে দেখো কি আছে, দেখো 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 জলদি করে দেখো।
ও বাদ্যা এ তো দেখতাছি একটা ফুটফুটা মাইয়া,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর লোকে একটা দেখতেছি বাচ্চা দেখো চিটকুট চিটকুট।
সিটু না চিঠি চিঠি।
ও হ চিট।
আচ্ছা দেখো তো পোলা না মাইয়া, দেখো তো জলদি দেখো।
ও বাচ্চা এটা তো দেখতেছি মাইয়া।
বলো মাইয়া, তুমি তো ঠিক কইতাছ।
হ
হাই হাই রে কি রূপ, যেমন আকাশের জ্যোৎস্না এই মাটিতে নেমে এসেছে।
হ আর হুনো বাচ্চা ওই চিটকুটে কি লেখছে দেখো তো, দেখো।
হাই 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 রে। আচ্ছা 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 রাহো দিস, সিঁড়ির মধ্যে কি লেখা আছে আমি পড়ে দেখি।
আমার মেয়ে জ্যোৎস্নাকে সাপে দংশন করেছে আজ চার দিন। আমি নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছি বেহেলার মধ্যে। যে বেদে একে ভালো করতে পারবে তাকে নগদ দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, এবং কি যা চায় তাই তাকে দেওয়া হবে। ইতি জাহান আলী জজ বাহাদুর রাজবাড়ি। নেও,
ও বাদ দে, কি কইছে?
সর্বনাশ হয়েছে।
কি?
নেও, ওকে ভালো করিয়া লও। জাহান আলী জজ বাহাদুর যদি ভালো করতে পারি নগদ দশ হাজার টাকা দিব।
না না, আমাগো দশ হাজার টাকার দরকার নাই, তুমি এই মাইয়াটারে ভালো করো, আমরা পাইলে পয়সা বড় করো।
আরে আগে আগে ঝাড়াফেরা করো, পরে দেখি টাকা পাই আর না পাই, টাকা বড় কথা না, আগে মানুষ বাঁচাইতে হবে।
রাখো ওইটা, আগে তুমি মানুষটা ঝাড়ো।
হ্যাঁ দাঁড়াও। আহ হ্যাঁ না রে, লক্ষণ বালাই দেখা যা।
কি লক্ষণ গো?
দাঁড়াও, হ্যাঁ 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 ভালো হইতে পারে, হ্যাঁ ভালো হইতে পারে, খারো দেখি। এখানে বসো। ওরে কি সাপে দংশিল লখাই রে, কালিদর সাগরে রে বিধির কি হইল, কি সাপে দংশিল লখাই রে, কালিদর সাগরে রে বিধির কি হইল। ডা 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 কাল্লা না গো দোল্লা না গো রে পৈথানে যা আসম কি লাইগা লাথি রে, ডাইনে বামে চায় রে বিধি কি হইল। না বিদেনি, আবার আবার উজায় চলছে এইটা।
হ উজাই চল।
হ্যাঁ, এইভাবে কামাইব না, চলো তারে বাড়িতে নিয়ে যাই।
শুনো তাইলে,
বাড়িতে নিয়ে গিয়া নাগিনীরে আইনা তারপর করিসাল্লা দিমু, করিসাল্লা দিয়া নাগিনীরে আইনা তারপর ওই নাগিনীরে তানে পিস তুলায় লইমু। আমরা তো আর যেই সেই বাদ্যা না।
হ হ লও জলদি লও, লাও যাই।
লও লও লও, জলদি করো জলদি করো জলদি করো জলদি করো জলদি করো জলদি জলদি করো।
তুমি ওই বাসটা লও।
আচ্ছা আচ্ছা, লও লও, ভালো করে লও, ভালো করে লও, জলদি করো জলদি করো জলদি করো। জলদি না করলে বাঁচানো অসম্ভব হয়ে দাঁড়াবে। জলদি করে আসো, জলদি করে আসো, জলদি করে আসো।